ঠিক আছে, ইস্তাকামা ইয়াস্তাকিমু ইস্তিকামাতান মানে সঠিক, যেটা সরল, হ্যাঁ, মুস্তাকিম ইসম ফাইল, ইস্তাকামা ইসম বাব ইস্তিফাল থেকে।
সঠিক।
তাহলে মুস্তাকিম মানে হচ্ছে সরল সঠিক, আর সিরাত মানে হচ্ছে পথ, পন্থা, রাস্তা। তাহলে অর্থ হবে আপনি আমাদেরকে সঠিক পথে, সঠিক পথ প্রদর্শন করুন, আমাদের সঠিক পথ দেখান। ইহদি, আপনি পথ প্রদর্শন করুন না আমাদেরকে, সিরাত আল মুস্তাকিম সরল সহজ পথ, আপনি আমাদেরকে সরল সহজ বা সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সিরাতাল্লাযীনা, সিরাত মানে আমরা একটা পড়লাম রাস্তা, পথ। আল্লাযীনা এটা ইসম মৌসুল না?
জি, ইসমে মাউসুল এটা।
ইসম মৌসুল জমা মুজাক্কারের জন্য, জাবিল উকুল আকলওয়ালা যারা, এদের জমা মুজাক্কারের জন্য ব্যবহৃত হয়। তাহলে ওই সমস্ত ব্যক্তি, আল্লাযীনা ইসম মৌসুল অর্থ আমরা কিভাবে করছি? আল্লাযী ওই, তাহলে আল্লাযীনা ওই সমস্ত ব্যক্তিদের পথ। ওই যে বললো না আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করুন, কারণ সঠিক পথটা কিভাবে বুঝবো যে কোনটা সঠিক পথ? তো বলছে এমন কিছু মানুষ ছিল যারা সঠিক পথে চলছে, ওদের পথ। সিরাত আল্লাযীনা ওই সমস্ত ব্যক্তিদের পথ। তাহলে সিরাত হলো মুজাফ, আর আল্লাযীনা ইসম মৌসুল, এটা হলো তার মুজাফ ইলাই। মুজাফ ইলাই হওয়ার কারণে আল্লাযীনা, আল্লাযীনা এখানে আপনার ইয়া মাকাল মাকসুদ দ্বারা দেওয়া হয়েছে, জের দেওয়া হয়েছে।
জি,
আচ্ছা, সিরাত আল্লাযীনা, আল্লাযীনা আনআমতা আলাইহিম এটা হলো মুজাফ ইলাই। তো যাই হোক, আল্লাযীনা এটা হলো মাবনি আর কি, কোনো পরিবর্তন হবে না, এক অবস্থায় থাকবে। তাহলে ওই সমস্ত ব্যক্তিদের পথ, আল্লাযীনা ওই সমস্ত ব্যক্তিদের পথ, আল্লাযীনা জিনারা,
আনআমতা আলাইহিম।
হ্যাঁ, সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম ওই সমস্ত ব্যক্তিদের পথ যাদের উপরে, আলাইহিম আলা মানে উপরে, হিম মানে যাদের, ওই আল্লাযীনার দিকে ফিরবে আর কি। ইসম মৌসুলে একটা সেলা লাগে না, যে সেলার মধ্যে একটা জমির থাকবে, যে জমিটা ইসম মৌসুলের দিকে ফিরবে।
জমির একটা জমি থাকে, জমিটাকে আইদুন ইলাল
হ্যাঁ, ওই জমিটা
মাউসুল বলে, আইদুন ইলাল মাউসুল বলে তাকে।
হ্যাঁ, তো এই হিম জমির এটা ওই আল্লাহ দিন মৌসুলের দিকে ফিরছে আর কি, আয়েদ হয়েছে, ফিরছে, বুঝছেন?
জি।
তাহলে আন আমতা এটা হলো ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, ফেলে মুজারের থেকে, ফেলে মাজির থেকে বাবি ফালের আকরামতা, আকরামা ইকরিমু বাবি ফাল থেকে, হ্যাঁ আকরামতা ফেলে মাজির আকরামতা ওয়াহিদ মুজাক্কার হাজির, ওরকম হবে আনআমতা। আনামা ইনুমা ইন আমান মানে হচ্ছে এনাম দেওয়া, পুরস্কার দেওয়া। তাহলে ওই সমস্ত ব্যক্তিদের পথ দেখান যে সমস্ত ব্যক্তিদের উপরে আপনি এনাম দিয়েছেন, পুরস্কার দিয়েছেন, যে সমস্ত ব্যক্তিদেরকে আপনি পুরস্কার দান করেছেন, ঠিক আছে? তাহলে ওই সমস্ত ব্যক্তিদের পথ যে সমস্ত ব্যক্তিদের উপরে আপনি পুরস্কার দান করেছেন, মানে যাদেরকে আপনি পুরস্কার দিয়েছেন, সোজা কথা, যাদেরকে আপনি পুরস্কার দিয়েছেন ওই সমস্ত ব্যক্তিদের পথ দেখান। অর্থাৎ আপনার পুরস্কার প্রাপ্ত বান্দাদের পথটা সরল সঠিক পথ, ওই পথটা আপনি আমাদেরকে পথ প্রদর্শন করুন, আমাদেরকে দেখান। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গয়রিল মাগদুবি, গয়র মানে হচ্ছে নয়, আল মাগদুব গদবা থেকে মানে রাগান্বিত হওয়া, হ্যাঁ মানে রাগান্বিত হওয়া। মাগদুব ইসমে মফউল, ইসমে মফউল, হ্যাঁ যার উপরে রাগ করা হয় বা অভিশপ্ত।
রাগান্বিত হওয়া, অভিশপ্ত হওয়া।
তো ওই সমস্ত ব্যক্তিদের পথ নয়, নয় এটা অর্থ করলাম আমরা নয়। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গয়রিল এর অর্থ করলাম ওই সমস্ত ব্যক্তিদের পথ নয়।
হুম।
আলে গয়রিল মাগদুবি আলাইহিম, আল মাগদুবি আলাইহিম যাদের উপরে আপনি রাগান্বিত হয়েছেন, ক্রোধান্বিত হয়েছেন, যাদের উপরে আপনি রাগান্বিত হয়েছেন, এ সমস্ত ব্যক্তিদের পথ নয়। ওয়ালা দল্লিন, দল্লুন মানে হচ্ছে পথভ্রষ্ট, এবং যাদের উপরে আপনি রাগান্বিত হয়েছেন এবং তাদের পথ নয়, এবং যারা পথভ্রষ্ট তাদেরও পথ নয়। গয়রুনের যে অর্থ, ওয়ালা লা, লা এরও একই অর্থ, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে ওই আলাইহিম, হিম জমির থেকে বদল, যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন তাদের পথ দেখান, তবে ওই সমস্ত ব্যক্তিদের পথ দেখায়েন না যাদের উপরে আপনি রাগান্বিত।